রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো আপনারা সকলে জানেন এসআইআর শেষ হয়ে গেছে এবং কাল থেকে শুরু হয়েছে প্রথম চরণের হিয়ারিং, যেখানে প্রায় 35 লক্ষ মানুষকে ডাকা হয়েছিল বা 35 লক্ষ বা তার থেকে একটু কম বেশি হতে পারে, ততগুলো মানুষ কিন্তু ডাকা হয়েছিল। এবং যেখানে দেখা যাচ্ছে তৃণমূলের একজন বিধায়ক বা এমপি বলতে পারেন, মহিলা এমপি, যার নাম কাকলি, তার পরিবারের কিন্তু চারজনকে ডাকা হয়েছে। আপনারা সেই ভিডিও দেখেছেন এবং তিনি প্রশ্ন তুলেছেন। আপনারা দেখুন, খবরের কাগজে বেরিয়েছে, আপনারা আমার স্ক্রিনে দেখুন, কাকলির পরিবারের সদস্যদের এসআইআর এর শুনানিতে তলব, নোটিশ নবতী পর মাকেও। তৃণমূল সাংসদ বলছেন হেনস্থার চেষ্টা, এবং তিনি আরও অনেক কথা বলেছেন যে তিনি একজন এমপি বিধায়ক একটি রাজ্যের, আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গের মানে তৃণমূলের একজন বিধায়ক, তাকে যদি ডাকা হয় তাহলে সাধারণ মানুষের সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে বা কীরকম হেনস্থা করা হচ্ছে। এবং কার্যত তিনি একটি মানে দেখাতে চাইছেন যে নির্বাচন কমিশন অ্যাকচুয়ালি মানুষকে হেনস্থা করছে, মানে সাধারণ মানুষকে উত্তপ্ত করে তোলা। এই এই এর মেন যে কারণ আমি বুঝতে পারছি, সাধারণ মানুষকে উত্তপ্ত করে তোলা নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যে দেখুন আমি একজন এমপি, তারপরেও আমার পরিবারকে ডাকছে, আমার মাকে ডাকছে, অমুক তমুক সেমুক, এইসব কিন্তু তিনি বলছেন। এরপরে আসল যে মজাটা, আপনারা দেখুন যে কেন ডাকা হয়েছে। তার আগে বুঝতে হবে এই যে 35 লক্ষ মানুষকে ডাকা হচ্ছে, বিশেষ করে শুধুমাত্র আমাদের রাজ্যের কথা বলছি আমি, 35 লক্ষ মানুষকে ডাকা হয়েছে, তারা কারা অ্যাকচুয়ালি? তারা হচ্ছে নন ম্যাপিং। নন ম্যাপিং মানে যারা কোনো তথ্য দেয়নি যে 2002 সালে নাম ছিল, তাদের পরিবারের কেউ নাম ছিল, এমন কোনো তথ্য বা প্রমাণ দেয়নি, এমন কোনো তথ্য বা কিন্তু প্রমাণ দেয়নি, তাদেরকেই শুধুমাত্র ডাকা হয়েছে এই প্রথম হিয়ারিংয়ে। তো এখন দেখা যাক, এই যে কাকলি যিনি তৃণমূলের একজন বিধায়ক, তার মায়ের যে ফর্ম এবং তার দিদির যে ফর্ম, সেই ফর্মগুলো আমি আপনাদের সামনে রাখছি, তাই তারা কীভাবে মানে ফর্ম ফিল আপটা করেছে ঠিক, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এর মূলে কি রয়েছে। তো ওনার যিনি দিদি আছেন বা বোন আছেন, তার ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। দেখুন লেখা রয়েছে, এপিক নাম্বারগুলো ঢাকা রয়েছে, ঠিক আছে, ওগুলো দেখাতে নেই। তো নামটা দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে পেয়ালি মৈত্র, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এপিক নাম্বার কিন্তু ঢাকা। তারপর দেখুন জন্ম হচ্ছে 11/10/1976, সব ঠিক আছে, বেশ। এরপরে হচ্ছে এপিক নাম্বার যেটা রয়েছে, সরি মোবাইল নাম্বারটা ঢাকা রয়েছে, বেশ। অভিভাবকের নাম স্বর্গীয় অজিত কুমার মৈত্র। এরপরে দেখুন পিতার যে এপিক নম্বর যেটা লাগে সেটা দেখুন, এখানে দেখতে পাচ্ছেন পিতার এপিক নম্বর কি লেখা রয়েছে, এপিক নম্বর নেই, ঠিক আছে। মায়ের নাম দেখতে পাচ্ছেন ইরা মৈত্র, বেশ, তারও কিন্তু এপিক নাম্বারটা দেওয়া রয়েছে, সেটা কিন্তু ঢাকা রয়েছে। এরপরে দেখুন স্বামীর নাম শক্তিব্রত সেন, তার যে স্বামীর নাম, সেই স্বামীর নাম হচ্ছে শক্তিব্রত সেন। এবং যে এপিক নাম্বারটা রয়েছে দেখুন, এপিক নাম্বার নেই। বেশ, এই তো গেল। এরপরে আর একটা ছবি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। ওই যেটা বলছিলাম, স্বামীর নাম শক্তিব্রত সেন আপনারা দেখতে পাচ্ছেন, এবং এপিক নম্বর যার নেই তারই সেই জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে নিচের দিকে চলে আসুন ফর্মের। আচ্ছা, এই যে ডান দিক বাঁ দিক, এই দুটো ঘর কিসের জন্য ছিল? এই দুটো ঘর ছিল যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে থাকবে তাদের নামটা হবে ডান দিকে, যাদের আত্মীয় বা পরিবারের কোনো এক সদস্যের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাদের নাম হবে কোন দিকে? ডান দিকে। তাদের নামটা থাকবে ডান দিকে, আর যাদের নিজস্ব নাম থাকবে তাদের নাম থাকবে বাঁ দিকে। এই জিনিসটা কিন্তু হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, কোনো কিচ্ছু কিন্তু লেখা নেই, কোনো কিচ্ছু লেখা নেই যে তার কোনো আত্মীয়, পরিবার, তার পিতার, কাউন মানে কোনো ব্যক্তির নাম কিন্তু এখানে নেই যে হ্যাঁ 2002 সালে তাদের ভোটার লিস্টে নাম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবার আপনারাই বিচার করে দেখবেন যে নির্বাচন কমিশনার যখন ডেকেছে এই ইনার পরিবারকে, কাকলি মৈত্রের যে পরিবার, সেই পরিবারকে যখন ডাকা হয়েছে, সেটা কি ভুল? আপনারাই বিচার করবেন। আমি বারবার বলছি যে কাদেরকে ডাকা হচ্ছে, যাদের 2002 সালের কোনো তথ্য দিতে পারেনি যে 2002 সালে কোনো আত্মীয় বা পরিবারের একজন লোকের নাম আছে, এমন কোনো ব্যক্তি কিন্তু ডাকা হচ্ছে না। যাদের নাম নেই তাদেরকেই একমাত্র ডাকা হচ্ছে। এবং তিনি একজন বিধায়ক, এবার তো উল্টে ঘুরিয়ে প্রশ্ন করা উচিত, তিনি তো একজন বিধায়ক, অথচ বিধায়ক হয়েও 2002 সালের কারোর নাম নেই, এটা কি করে সম্ভব? এটা ঘুরিয়ে প্রশ্ন তোলা উচিত মানুষের, মানে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের প্রশ্ন করা উচিত, যিনি একজন তৃণমূলের বিধায়ক, তার 2002 সালে তার পিতার পর্যন্ত নাম নেই। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এই প্রশ্নটা ঘুরিয়ে তোলা উচিত মানুষের। তাহলে তিনি কি করে এমপি হলেন? তিনি এমপিটা কি করে হলেন? সবথেকে বড় কথা তো ওইখানটায় আমার। 2002 সালে দেখতে পাচ্ছেন কারুর কোনো তার পিতার নাম নেই, তার কাকার নাম নেই, তার জ্যাঠার নাম নেই, কারুর নাম নেই। মানে 2002 সালে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আপনারা দেখুন ভালো করে লক্ষ্য করে, পুরো ফাঁকা। তাহলে এখন তো সেইখানেই প্রশ্ন যে আপনি একজন তৃণমূলের বিধায়ক, অথচ আপনার আমি হয় কি করে, এটা সম্ভব কি করে? এটা সম্ভব কি করে? আপনি একজন তৃণমূলের বিধায়ক, অথচ আপনার ফ্যামিলির একজনের নামও 2002 সালে ভোটার লিস্টে নেই। এটা ভাবার বিষয়, এটা কিন্তু ভাবার বিষয়। তো বন্ধুরা, আপনারা কি বলছেন অবশ্যই কমেন্টে জানান। আর এইটার জন্য ডাকা হয়েছে বলে মানে যাচ্ছে তাই বলছে নির্বাচন কমিশনার কত একজন এমপিকে পর্যন্ত যদি এরকম ব্যবহার করে, এরকম অত্যাচার করে মানসিক দিক দিয়ে, তাহলে সাধারণ মানুষদের উপর কি করা হচ্ছে? তিনি এমনভাবে একটি প্রশ্ন তুলেছেন, এমনভাবে একটি নাটকীয় চেষ্টা করছেন, আর অথচ দেখুন সব খেলা শেষ হয়ে গেল। এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটা হচ্ছে উনার বোনের ফর্ম, উনার বোনের ফর্ম, যিনি হচ্ছেন পিয়ালি মিত্র, পিয়ালি মিত্র উনার বোনের ফর্ম। এরপরে তো ওনার মায়ের ফর্ম আসছে, ওনার মায়েরও ফর্ম একইভাবে করা হয়েছে, একই রকমভাবে করা হয়েছে। ভাবতে পারছেন যে 2002 সালে কারো যেখানে নাম দেওয়ার উচিত সেখানে কোনো নামই দেননি তারা।
নামই দেননি, অথচ নির্বাচন কমিশনার কি করছে দেখুন, সাধারণ মানুষের সঙ্গে কী করছেন, একজন এমপির সঙ্গে যখন করছেন। ভাই, প্রশ্ন তো আগে হওয়া উচিত যে আপনি এমপি কী করে হলেন পশ্চিমবঙ্গে এসে? 2002 সালে যখন আপনার কোনো নামই নেই, তার মানে আপনি তো ভোটারই নন, আপনি তো তথাকথিত ভোটারই নন, আপনি এমপিটা কী করে হলেন? এই প্রশ্ন তো সাধারণ মানুষের করা উচিত। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এর মধ্যে অন্য খেলাও থাকতে পারে, হয়তো তিনি ইচ্ছা করে এই ফর্মটা জমা দিয়েছেন যাতে একটু কেওয়াজ হয়, একটু যাতে নির্বাচন কমিশনের উপর একটু দেখাতে পারে যে কীরকম অত্যাচার করতে চাইছে, বা এমনও কিছু করতে পারে যদি আবার না ডাকতো নির্বাচন কমিশনার, যদি আবার না ডাকতো এইনার ফ্যামিলিকে, হয়তো তিনি আবার এটাও বলতে পারতেন, দেখুন দেখুন নির্বাচন কমিশনার কীরকম এসআইআর করেছে, কীরকম তদন্ত করেছে, কীরকম ম্যাপিং করেছে, আমি কোনো কাগজই দিলাম না অথচ আমার নাম চলে এলো। এই জিনিসটা হতে পারতো। কেন বলছি এই জিনিসটা হতে পারতো? আপনার একটু লক্ষ্য করে যদি দেখেন ভালো করে, ডান দিকের যে খোপ রয়েছে সে খোপগুলো দেখুন, কিছু একটা লেখা হয়েছিল, সেখানে সাদা কালিতে আবার লেখাগুলো মোছা হয়েছে। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা হচ্ছে ইন্টারেস্টিং ফ্যাক্ট যে কিছু লেখার পর সেগুলো আবার সাদা কালিতে দেখুন ভালো সুন্দর করে মোছা হয়েছে। তাহলে কি ভুল হয়েছিল? তাহলে ভুল হলে সঠিক তথ্যটা কেন দেয়া হলো না? এটা বড় প্রশ্ন। নাকি ইচ্ছাকৃত কোনো কিছু করার একটা চক্রান্ত? অবশ্যই কিন্তু এই প্রশ্নটা উঠেছে, কারণ আমরা দেখতে পাচ্ছি কলকাতায় যে আমাদের রাজ্য নির্বাচন কমিশনের অফিস রয়েছে, সেখানে যেভাবে ওই তৃণমূলের কিছু লোক যেভাবে মানে কি বলবো আটকে রেখে টন্ডমন্ড ছন্ড করছে, সেখানে আমি দেখলাম যে বাধ্য হয়ে নির্বাচন কমিশনার, রাজ্যের নির্বাচন কমিশনার সিও তিনি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি লিখেছেন এবং 11 জন কেন্দ্রীয় বাহিনী পাঠিয়েছেন তাদের সুরক্ষা প্রদান করার জন্য। মানে অ্যাকচুয়ালি এগুলো মানে কি, এগুলোর মানে করা মানে হচ্ছে সাধারণ মানুষকে তাতিয়ে তোলা যে নির্বাচন কমিশনার দেখুন কীরকম একটি খারাপ কাজ করছে, খারাপ কাজ করছে। মানে মূর্খ লোক, মানে কি বলবো আমি কিছু বলার নেই, আপনারা অবশ্য কমেন্টে জানান। ভাই, এই যে এসআরটা হচ্ছে এটা তো ভালো জিনিস, এসআরটা হচ্ছে সেটা ভালো জিনিস, সেইখানেও দেখুন শুধুমাত্র আমাদের রাজ্যেতে যত পলিটিক্স হচ্ছে, কেন হচ্ছে এটা কিন্তু ভাবার বিষয়। আজকে কোনো রাজ্যেতে কিন্তু কেন্দ্রীয় বাহিনী যে রাজ্য নির্বাচন কমিশনের অফিস পাহারা দিতে হচ্ছে না, যে কটা রাজ্যে হচ্ছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, আজকে পশ্চিমবঙ্গে যে রাজ্যের নির্বাচন কমিশনের অফিস রয়েছে সেখানে গিয়ে কেন্দ্রীয় বাহিনীকে পাহারা দিতে হচ্ছে। এটা হচ্ছে বাঙালিদের জন্য সবথেকে লজ্জার বিষয়, এটা বাঙালিদের জন্য সবথেকে লজ্জার বিষয়। আর এরকম তৃণমূলের কিছু এমপি আছে, বিধায়ক আছে, যারা জিনিসটাকে উস্কে দিতে চাইছে, কারণ না হলে তিনি এরকম ফর্ম ফিল আপ কেন করবে? এরকম ফর্ম ফিল আপ কেন করবে তিনি? জেনে শুনে তিনি 2002 সালের লিস্টে যাদের নাম, তাদের নাম পর্যন্ত দেননি, এবং 2002 সালে তার যদি নাম থাকে সেই নামটাও তিনি দেননি।
তাহলে এটা তো ইচ্ছাকৃত করা হয়েছে, এটা তো ইচ্ছাকৃত করা হয়েছে। আমি একদম স্পষ্ট বলবো, শুধুমাত্র রাজনীতি করার জন্য। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। যদি আপনি সাদা কালি দিয়েই মুছতেন, সাদা কালিতে যদি মুছতে হয় তাহলে আপনি সঠিক তথ্যটা দিন যে ভুল হয়েছে তথ্য, তাই সঠিক সাদা কালি দিয়েছি, আবার নতুন করে আমি সঠিক তথ্য দিচ্ছি, সেটা আপনি করেননি। আপনারা কার্যত কোনো একটি ভোটের এপিক নম্বর পর্যন্ত দেননি, আপনার পিতার যাই হোক কারো কোনো এপিক নম্বর দেননি, সেই অবস্থায় আপনারা ফর্মটা জমা করেছেন যাতে আপনাদেরকে ডাকা হয়। আর ডেকেছে, আমি তো বলবো সঠিক কাজ করেছে। আগে তো জিজ্ঞেস করা উচিত আপনি এমপি কী করে হলেন। আপনার যখন 2002 সালের লিস্টে কারোর ভোটার কার্ডের কোনো নামই নেই, তার মানে আপনি তো ভুয়ো ভোটার, পরিষ্কার পরিচ্ছন্ন কথা, তাহলে তো আপনি তো ভুয়ো ভোটার, আপনি এমপি কী করে হলেন? এটা তো সবথেকে বড় প্রশ্ন আগে, এবং দেখতেও পাই এটা খোঁজ খবর নিয়ে। আপনারা অবশ্য কমেন্টে জানান।